এইরকম প্রাধান্য দিতেন, নিজেদের সব আগ্রহ, সব আরাম, সব কিছুকে তারা ত্যাগ করতে তৈয়ার আল্লাহ এবং আল্লাহ রসুলের কথার উপর। আল্লাহ এবং আল্লাহ রসুল বলছেন চলো সফরে যেতে হবে, দিন দুনিয়াতে জিন্দা হয়ে যায়, আল্লাহর কালিমা উঁচা হয়ে যায়, এর জন্য আল্লাহর রাস্তায় বের হতে হবে। তো সমস্ত সাহাবা বের হয়ে গেছে। হযরত খাইসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু খাইসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি দূরে কোথাও ছিলেন। সাহাবারা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে রওনা হয়ে গেছেন। এই প্রচন্ড গরমের মধ্যে তারা বর্ণনা করেন, এই সফরে এত প্রচন্ড গরম আর এইরকম পানির অভাব দেখা দিছিল যে সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন পিপাসায় কোনো পানি পাইতেছিলেন না। সফরের মধ্যে উট জবাই করে উটের উজুরি চিপে ওই পানিকে তারা পান করছেন, আর উটের ওই চাপানো ঘাস যেগুলি পেটের ভিতরে ছিল সেগুলিকে সিনার উপরে রাখছেন যাতে একটু ঠান্ডা লাগে। এবং তাদের কাছে কোনো ছাতি ছিল না, ছায়া, রৌদ্র থেকে বাঁচার কোনো ব্যবস্থা ছিল না। বলেন যে একজন রৌদ্র থেকে বাঁচার জন্য নিজের হাত দিয়া ছায়া করা ছাড়া আর কিছুই তার কাছে ছিল না, যে হাত দিয়া রৌদ্র থেকে নিজের কপালকে, নিজের মাথাকে বাঁচাইতেছে। এইরকম প্রচন্ড গরমের মধ্যে, এরকম অভাব অনটনের মধ্যে সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন কোনো পরোয়া করেন নাই। গাছে খেজুর ছিল, খেজুর পাকার অল্প সময় বাকি, কাইটে নামাইতে হবে। সারা বছর এটাই উপরে সারা বছর চলে, যেরকম আমাদের ধান ফসলের উপরে, চাউলের ফসলের উপরে গৃহস্থের সংসার চলে, তো তাদের এরকম খেজুরের উপরে সংসার চলত। ওই খেজুর নামাইবার সময় তো নামাইবার ফুরসত নাই, বলে না নামানোর জন্য অপেক্ষা করা যাবে না, এখনই চলো। তো তারা আল্লাহ এবং আল্লাহ রসুলের কথার উপরে খেজুরকে ওই অবস্থায় গাছে রেখে তারা আল্লাহর রাস্তায় বের হয়ে পড়ছিলেন। তাদের কাছে আল্লাহ এবং আল্লাহ রসুলের হুকুম, আদেশ এত বিরাট ছিল, এত বড় ছিল যে গাছের খেজুর, সংসার, সারা বছরের খোরাকি, বলে এর কোনো মূল্যই নেই। তারা ওইটাকে ওইভাবে রেখেই যখন আল্লাহর রাস্তায় বের হয়ে গেছেন, তো আল্লাহ পাক তাদের খোরাকিকে কম করেন নাই। আল্লাহ তাআলা তিনি রিজিকের মালিক, তিনি রাজ্জাক। ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই জমিনের বুকে যত পদচারী, তাদের সকলের রুজি আল্লাহ তাআলার দায়িত্বে, আল্লাহ তাআলার জিম্মায়। এটার উপরে তাদের পাক্কা ইয়াকিন ছিল, মজবুত ঈমান ছিল তাদের যে আল্লাহ তাআলা আমার রুজির মালিক, আল্লাহ আমার রব, আল্লাহ আমার পালনকর্তা।
তো মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, তারা তো গাছের ফল গাছে রেখেই চলে গেছেন। আল্লাহ পাক ওই ফলের মধ্যে এমন বরকত দিছে, এমন বরকত দিছেন যে তাদের জীবনে তারা এই বরকতকে ভোগ করছেন। আর তাদের পরে আজও পর্যন্ত সমস্ত হাজিরা মদিনা শরীফের খেজুর বস্তা ভরে ভরে নিয়ে আসতেছে। তো ওই মদিনার খেজুর শেষ হয় না, মদিনার খেজুর শেষ হয় না। বছরের যে কোনো মৌসুমে হাজি যাবে, কেউ মদিনা শরীফে যাবে, মদিনার খেজুর নিয়ে আসবে। আর লক্ষ লক্ষ হাজি তারা আর যাই আনে না আনে, খেজুর তো মদিনা শরীফ থেকে অবশ্যই আনে, জমজমের পানি তো অবশ্যই আনে। তো মদিনার খেজুরে এত বরকত আল্লাহ তাআলা দিয়েছে। তো যে জিনিস আল্লাহর জন্য ছাড়বে, আল্লাহ তার মধ্যে বরকত দিবেন। আজ ইয়াকিন না হওয়ার কারণে এই সমস্ত জিনিস সবই মিটে গেছে, এই সমস্ত জিনিস সবই মিটে গেছে ইয়াকিন না হওয়ার কারণে। মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, হযরত আবু খাইসামা রাদিয়াল্লাহু তাআলা ওই তবুকের যুদ্ধে যখন ঘরের সামনে আসলেন, তো মদিনা খালি খালি। জিজ্ঞাসা করলেন স্ত্রীদেরকে, দুই স্ত্রী দুই বিবি ছিল, জিজ্ঞাসা করলেন, তারা ঠান্ডা ছায়ার মধ্যে পানি ছিটায় ঘরকে ঠান্ডা করছে আর স্বাগত জানাইতেছে, আসেন ঠান্ডা করে আসেন, ঠান্ডা পানি পান করেন। তো উনি বলতেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায়? বলে তিনি তো সফরে গেছেন। তো হযরত আবু খাইসামা বলতেছেন, আল্লাহর রসুল সফরে গরমের মধ্যে আর আবু খাইসামা ঠান্ডার মধ্যে ইনসাফ হবে না। কখনো আবু খাইসামা এই ঠান্ডা ঘরে ঢুকবে না, ছায়াতে ঢুকবে না, আমার জন্য সওয়ারি তৈরি করো, আমি এখনই রওনা হব। তারা তারা আল্লাহ এবং আল্লাহ রসুলের ইতাআত, আল্লাহ আল্লাহ রসুলের কথাকে মান্য করা তাদের মধ্যে এত উঁচা স্তরে ছিলেন। মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, আখলাকের কত ঘটনাই না তাদের কাছে তাদের আছে যে তাদের চরিত্র কত উঁচা দরজা ছিল, তাদের আখলাক কত উঁচা দরজা ছিল। নিজেরা ভোকা থাকছে, বাচ্চাদেরকে ভোকা রাখছে, মেহমানকে খানা খাওয়াই দিচ্ছে, মেহমানকে খানা খাওয়াই দিচ্ছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বললেন যে যে গাছ লাগাবে তার গাছের ফল যদি কোনো পাখি খায়, তার গাছের ফল যদি কোনো প্রাণী খায়, তো আল্লাহ তাআলা তার আমলনামায় নেকি দিবেন। এবং বললেন, এ মদিনা, এ আরবের লোকেরা, মদিনার লোকেরা, ইসলামের পূর্বে তো তোমরা বড় দানশীল ছিলা, ইসলামের পরে কেন এরকম বখিল হয়ে গেলে? তো এই কথা শোনার পরপরই প্রত্যেক সাহাবী নিজের বাগানে দরজা খুলে দিলেন, দরজা খুলে দিলেন, বলে যার খুশি এসে বাগান থেকে খেজুর খায়। তো তাদের আখলাক কত উঁচা দরজা ছিল। গোটা দিন তাদের মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দাওয়াত আর তবলীগের মেহনতের দ্বারাই জিন্দা করছিলেন, তাদেরকে স্তরে পৌঁছাইছিলেন। হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি এই মেহনতের দ্বারা আমার উদ্দেশ্য একটাই, সেটা হলো যে সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহনতের দ্বারা যেই দ্বীনের স্তরে পৌঁছছিলেন, আমি উম্মতকে আবার দ্বীনের সেই স্তরে পৌঁছাতে চাই। এই উম্মতের মধ্যে ওইরকম ঈমান জিন্দা করতে চাই যেরকম ঈমান সাহাবাদের মধ্যে ছিল। আমি এই উম্মতের মধ্যে ওইরকম নামাজ জিন্দা করতে চাই যেরকম নামাজ সাহাবাদের মধ্যে ছিল। আমি এই উম্মতের মধ্যে আল্লাহর রাস্তায় ফেরার জন্য, আল্লাহর রাস্তায় ফেরার ওই নমুনা কায়েম করতে চাই যেরকম সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আজমাইন তাদের ঘর বাড়ি, তাদের বিবি বাচ্চা, তাদের আরামের জিনিস সব কিছুকে ছেড়ে আল্লাহর দ্বীনের জন্য তারা আল্লাহর রাস্তায় বের হইতো। আমি এই উম্মতের মধ্যে আবার ওই জিনিসকে জিন্দা করতে চাই।